হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব কম সময়ের মধ্যে দোকানের মতন ঘুগনি তৈরি করে দেখাবো। মটর ভেজানো থাকলে খুব কম সময়ের মধ্যে যখন ইচ্ছা মনে হবে এই রকম ঘুগনি তোমরা তৈরি করে খেতে পারো, কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে অবশ্যই তোমরা এই চটপট করে ঘুগনি তৈরি করে নিতে পারো। তো কম সময়ের মধ্যে মটরগুলোকে ভেজানোর জন্য হালকা গরম জলে এটাকে ভিজিয়ে রাখলে 2-3 ঘন্টার মধ্যে তার মধ্যেই মটরগুলো ঠিকভাবে ভিজে যাবে। তারপর তাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কুকারে মটর দিয়ে দেবো, তাতে পরিমাণ মতো জল দেবো। জল যেন 1 ইঞ্চি মতো ডিপ থাকে, তাহলে এটা ঠিকভাবে সেদ্ধ হবে। বেশি হলে তো জলকে ফেলে দিতে হবে, না হলে মটর খুবই গলে যাবে। তার সঙ্গে দিয়ে দেবো একটা গোটা টমেটো, দুটো মাঝারি সাইজের আলু আর একটা গোটা পেঁয়াজ গোটা দিয়ে তাতে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ। তারপর আমি সিটি দিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে রেখে দেবো। তো দেখো ভালো করে আমি নুন হলুদটাকে মিশিয়ে দেবো, দিয়ে এবারে আমি লিডটা লাগিয়ে দিয়ে এটাকে সিটি দিতে দিয়ে দেবো যাতে মটরগুলো সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে দিয়ে দেবো 3টে 4টে, যেমন তোমরা ঝাল খাবে সেই রকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে দুটো তিনটে এতে সিটি পড়লো, মটরটা আমি এইভাবেই রেখে দেবো। তো তারপর এটাকে আমি সরিয়ে নিয়ে দেখে নেবো যে কীভাবে সেদ্ধ হয়েছে। মটর বেশি গলে না যায়, তাহলে ঘুগনিটা খুব গাঢ় হয়ে যাবে। দেখো খুব সুন্দর আমার টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব গলে গেছে আর মটরগুলো গোটা গোটা রকমই সেদ্ধ হয়েছে। এরপর কড়াইতে গরম করে আমি একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে তাতে সে সেদ্ধ করা পেঁয়াজ আমি একটু ভাজা মতো করে নেব। বেশি ভাজবো না, জাস্ট একটু র গন্ধটা যাতে কেটে যায়। তারপর এতে একটু আদা রসুন অ্যাড করলাম, আদা রসুনেরও গন্ধটা একটু কেটে যাবে। তারপর একে একে এতে মশলা আমি দিতে থাকবো। খুবই অল্প সময়ের মধ্যে খুব চটপটে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতে খুব সুন্দর হয়, দোকানের মতন একদম সুস্বাদু। একবার তোমরা এটা বাড়িতে করে দেখতেই পারো, একদম অল্প সময়ের মধ্যে তোমরা জাস্ট ভাবতেও পারবে না। তো দেখো নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গোটা গরম মশলা সবই অ্যাড করে এবারে মশলাটাকে আমি কষতে থাকলাম। ঠিক তেল ছেড়ে আসবে সেই সময় টমেটোটা আবার দিয়ে দিলাম। সেদ্ধ করা টমেটোটা বেশিক্ষণ সময়ও লাগবে না যে আলাদা আলাদাভাবে সব সেদ্ধ করতে হবে, একসঙ্গেই সব আমার সেদ্ধ করাই হয়ে আছে। আর এদিকে মটরও অলরেডি কুক হয়ে আছে, শুধু মশলাটা কষিয়ে আমাকে ওটা দিয়ে দিতে হবে। এবারে দেখো এটা হয়ে গেল। এরপর আমি সেদ্ধ করা যে দুটো আলু রেখেছিলাম সেইটা আমি এতে দিয়ে দেব।
দুটো আলু আমি একটু চামচে করে ঠিকভাবে এটা ম্যাশ করে নেব। বেশি ঠিক মাখাবো না, হালকা হালকা ভাঙা ভাঙা থাকবে, এটা খেতে খুব ভালো লাগে।
তারপর এতে মটর সেদ্ধটা আমি দিয়ে দেব।
দিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেব যাতে মশলাগুলো এর মধ্যে ঠিকমতো মেখে যায়। হালকা মিডিয়াম আছে এগুলোকে আমি একটু সেদ্ধ করতে একটু মাখে মশলাগুলো ঠিক মতো মাখাবো, এক্সট্রা জলগুলো মরে আসবে। তো বেশি এটাকে নাড়বো না, তাহলে বাকি মটরগুলো সব ভেঙে যাবে। এই অবস্থায় রেখে হাই ফ্লেমে আমি কিছুক্ষণ ফুটতে দিলাম। ঝোলটা অনেকটা মরে এসেছে। তবে মটরটা যেহেতু আমি একটু পাতলা করব, ওই জন্য একটু নুন অ্যাড করলাম। ঠিকভাবে এটাকে আমি মাখিয়ে নিয়ে আর একটু জল দিয়ে পাতলা করে জাস্ট ফুটতে দেব। ফুটলেই আমার ঘুগনি রেসিপি রেডি হয়ে যাবে। এরপর একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব আর একটু ভালো করে উপর নিচ করে মাখিয়ে নেব। দেখো কতটা পাতলা করার পরও এইটা আস্তে আস্তে কেমন গাঢ় হয়ে যাচ্ছে। এরপর আমার গরম গরম পরিবেশন করা শুরু হলো। এরপর তোমরা যেমন ইচ্ছাভাবে উপরটা সাজাতে পারো, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু ধনিয়া পাতা, তার সঙ্গে সেদ্ধ করা ডিম তো আলাদা রকমই মাত্রা এনে দেবে। আমার কাছে গোল কাঁচা লঙ্কা ছিল, সেইগুলো দিয়েই আমি উপরটা পরিবেশন করে নিচ্ছি। এরপর দেখো সেদ্ধ করা আমি এখানে ডিম দিয়ে দেব। এইটা দিয়ে তোমরা লুচি, রুটি, পরোটা, মুড়ি যে কোনো জিনিসই তোমরা কিংবা এমনিও খেতে পারো।